বুধবার সন্ধ্যায় মেদিনীপুর শহরে বাম কংগ্রেস সমর্থিত মেদিনীপুর loksabha সিপিআইএম প্রার্থী বিপ্লব ভট্টের সমর্থনে একটি মিছিল শহরের রিং প্রদক্ষিণ করে। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, জেলা সম্পাদক সুশান্ত ঘোষ, কংগ্রেস জেলা সভাপতি সমীর রায় সহ একাধিক বাম ও কংগ্রেসের কর্মীবৃন্দরা। প্রায় হাজার খানেক কর্মী এই মিছিলে পা মেলান। মিছিলের আগে শহরের গান্ধী মূর্তির পাদদেশে একটি সভার আয়োজন করা হয়। সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, শুনুন।
mamata ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সরকার যা যা করে হাফ হার্টেড করে, বদমাইশি করেছে। রঙ্গনাথ মিশ্রা কমিশনের report অনুযায়ী আমরা দু হাজার দশ সালে ওবিসি করেছিলাম সতেরো পার্সেন্ট, যেখানে এ বি করেছিলাম। mamata ব্যানার্জি আজকে দাঁড়িয়ে প্রমাণিত হলো তিনি এটা ওবিসি সংরক্ষণ, বিশেষত যেগুলো সংখ্যালঘুদের জন্য করা হয়েছিল সেটাকে ধ্বংস করেছে।
সাংবিধানিক কাঠামো মেনেই ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আর তৃণমূলের লোক টাকা পয়সা দিয়ে সবাইকে সার্টিফিকেট দিয়েছে খোলামকুচির মতো। ওবিসি করার ব্যাপারে একটা এই যে দেখছো এই যে দেখছো এসসি এসটি ওবিসি লিস্ট করার জন্য একটা আইন আছে, কি বলেছে?
কোর্টের রায় মানি না একজন।
আমরা দু হাজার দশ সালে যে আইন করেছিলাম, যে লিস্ট করেছিলাম, সেটা বহাল রেখেছে। আর দু হাজার দশের পরে mamata যেটা করেছে চালাই করেছে, যেমন শিক্ষক নিয়োগ বাতিল হচ্ছে, দুর্নীতি করলে কোথাও কোথাও ফাঁসে, সবটাই অন্যায় করেছে। এতে একটা লাভ হয়েছে, যারা ওবিসি এতে চাকরি পেয়েছে তাদের কোনো চাকরি যাবে না, কিন্তু এরা দুর্নীতি করেছে, অন্যায় করেছে। নতুন করে করতে হবে, আইনটাকে ঠিক মতো করতে হবে। এই কেসে আগেই সরকারকে বলা হয়েছিল বিধানসভায় নতুন করে আইন নিয়ে আসুন, কিন্তু ওরা আনেনি, বদমাইশি করেছে। মানুষ এবার রাস্তায় নামবে। এখন বুঝতে পারছে যে এটা মুসলমানদের ধোকা দেওয়ার জন্য কোনো সংরক্ষণ মানা হয়নি। এসসি এসটি যেমন মানা হয়নি, তেমনি ওবিসি এ লিস্টও মানা হয়নি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দের report, channel twenty four by seven.